আজকে আমরা জলের মেশিন ফিটিং করতে এসেছি বাঁকুড়া রতনপুরে। তো আজকে মেশিনটা পুরো ফিটিং করব, সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখাবো। প্রথমে এসে আমরা টিডিএস মাপলাম, তো মাপা হয়ে গেল। তো টিডিএস মাপা হয়ে গেল। তো এখন আমরা এই যে এই দেখতে পাচ্ছ আমার হাতে আছে এখন ভাল্ব লাগাচ্ছি কলের মুখে দেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখো কি করছি। তো আমার ভাল্ব লাগানো হয়ে গেল। জলের মেশিনে মাপ নিচ্ছি, তো মেশিনটা মাপটা নিচ্ছি, ভালো করে নিলাম। তো কোনখানে কি বসবে ঠিকঠাক মেপে নিলাম। তো এখন আমরা মেশিনটা নিয়ে নিলাম, মেশিনটা ভালো করে বস করে নিলাম। তো দেখছি মেশিনটা ভালো করে বস করে বসেছে নাকি, একটু টেনে হেঁচড়ে একটু করে দিলাম, বাস বসে গেছে মেশিন আরামসে। এবারে আমরা আয়রন গার্ড লাগাবো। তো আমার হাতে আছে এখন আয়রন গার্ড। তো এখন এই আয়রন গার্ডটা আমরা ফিটিং করে নেবো ঝ্যাপ ঝ্যাপ করে। তো এই তো দেখতে পাচ্ছি চটপট চটপট করে আমরা ফিটিং করছি। তো ফিটিংটা করে নেবো ভালোভাবে। তো আমার হাতে আছে এখন আয়রন গার্ড। পাইপ পাইপগুলো ঝটপট করে এবারে লাগাবো। তো এই তো ঝটপট ঝটপট করে এবারে লাগানো শুরু হয়ে গেল। তো পাইপগুলো আমাদের লাগানো হয়ে গেল। এবার পর আমরা মেশিনটা অন করব।
মেশিনটা অন হয়ে গেছে।
তো আমরা দেখতেই পাচ্ছি ভিতরে জল পড়ছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেল।